হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখুন, ফ্রিতে রেশনে চাল, গম, আটা বিভিন্ন রকম জিনিস পাচ্ছিলেন। ইতিমধ্যে একটি খবর আসছে, ফ্রিতে রেশন বন্ধ হয়ে যাচ্ছে, অনির্দিষ্টকালের জন্য ফ্রিতে রেশন বন্ধ করে দিচ্ছে সরকার। তো দেখুন, আজকের ভিডিওতে আমরা জেনে নেব ফ্রিতে রেশন বন্ধ হচ্ছে কেন এবং আপনারা এবার ফ্রিতে চাল গম পাবেন কীভাবে, কি পাবেন না, আর বন্ধ হচ্ছে সম্পূর্ণ সমস্ত কার্ডে A Y, S P H H, P H H. তো আজকের ভিডিও থেকে সমস্ত বিষয় বুঝতে পারবেন, জানতে পারবেন আজকের ভিডিও থেকে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে জানুয়ারিতে হরতালের কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেশন, আর চাল গম পাবেন না সাধারণ মানুষ। গরিবের মাথায় হাত, বছরের শুরুতেই ধর্মঘট রেশন ডিলারদের। জানুয়ারি মাসে দেশ জুড়ে রেশন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত। আর কি চাল, ডাল, গম, আটা, তেল পাবেন না রেশন উপভোক্তারা, কি জানালো কেন্দ্র সরকার? কেন সারা ভারতে এই রেশন বনধ? এ সংক্রান্ত একাধিক উদ্বেগজনক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। তো দেখুন, এখানে কি বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সাল পড়া মাত্রই সাধারণ জনসাধারণকে অবাক করে দেওয়ার মতো আপডেট উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে। সম্প্রতি যে খবর জানা গিয়েছে, নতুন বছরে জানুয়ারি মাস থেকেই ধর্মঘটে যেতে চলেছেন রাজ্য তথা দেশের রেশন ডিলাররা। সাধারণ দেশে সারা দেশে প্রায় পাঁচ লক্ষাধিক এবং বাংলার কুড়ি হাজারেরও বেশি অধিক রেশন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে All India Fair Price Shop Dealers Federation. তো তারপর দেখুন কি বলা হয়েছে, দেশের অর্ধেক জনসংখ্যার বেশি মানুষ অন্ন সংস্থানের জন্য সরকার প্রদত্ত বিনামূল্যে রেশন সামগ্রীর ওপর নির্ভরশীল। ফলত চিন্তায় প্রায় আশি কোটি রেশন গ্রাহক। রেশন ডিলারদের ওপর একাধিক অভিযোগ আরোপ ও তাদের বেশ কিছু দাবি বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে ভারত জুড়ে এই রেশন ধর্মঘট ডেকেছেন রেশন ডিলাররা বলে এআইআর পিএসডিএফ সূত্রে খবর। তো কি কি অভিযোগ ও দাবি করেছেন রেশন ডিলাররা দেখুন, এখানে যে বিষয়টি জানানো হয়েছে যে রেশন ডিলারদের ওপর আরোপিত অভিযোগ, দেশের অধিকাংশ রেশন ডিলারের অভিযোগ তাদের প্রাপ্য ন্যায্য হারে কমিশন প্রদান করা তো হচ্ছেই না, উল্টে রেশন ডিলারদের বিভিন্ন দ্রব্য সংক্রান্ত বিভিন্ন চৌর্যবৃত্তি ঘটনার জালে ফাঁসি দেওয়া হচ্ছে। রেশন বন্টনে কি কি অসুবিধা রয়েছে, বিভিন্ন মাধ্যম সূত্রে আপডেট উঠে এসেছে। রেশন বন্টনের ক্ষেত্রে ইলেকট্রনিক স্ক্যানার মেশিনের সার্ভার ও নেটওয়ার্ক জনিত সমস্যা রয়েছে। রেশন সামগ্রী নিতে আসা অনেকেরই ফিঙ্গারপ্রিন্ট না মেলার মতো ঘটনা উঠে আসছে। তো দেখুন, তারপর বলা হয়েছে রেশন ডিলারদের দাবি কি রয়েছে। রেশন ডিলারদের দাবি তাদের সঠিক হারে কমিশন বৃদ্ধি করে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা মাসিক আয়ের দিকটি সুনিশ্চিত করতে হবে। পাশাপাশি তাদের রেশন সামগ্রীর প্রতি কুইন্টালে এক কেজি করে এইচএল দিতে হবে।
এছাড়াও এফসিআই গোডাউন থেকে চটের বস্তার রেশন সামগ্রী দিতে হবে। ন্যাশনাল ফুড সিকিউরিটি আইন দু হাজার তেইশ অনুযায়ী অগ্রিম কমিশন প্রদান করতে হবে। সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলিতে বাড়তি কমিশনের দাবি জানানো হয় All India Fair Fair Price Shop Dealers ফেডারেশনের তরফে। তো এখানে যেটা বলা হয়েছে যে All India Fair Price Shop Dealer ফেডারেশনের তরফে যে জানানো হয়েছে যে যারা পাহাড়ি অঞ্চলে থাকে তো তাদেরকে কিন্তু বাড়তি কমিশনের দাবি জানানো হয়েছে। সেগুলোকে দু হাজার তেরো অনুযায়ী কমিশনটা আগেই তাদেরকে দেওয়ার কথা তারা কিন্তু জানাচ্ছেন। এই সমস্ত বিষয় বিভিন্ন রকম বিষয় কিন্তু আছে। তো দেখুন এখানে আরও যেটা বলা হয়েছে, এই প্রসঙ্গে কেন্দ্র সরকার রেশন ডিলারদের সাথে বৈঠক করতে পরামর্শ দিলেও আলোচনায় আগ্রহী নয় ডিলার ফেডারেশন এর সদস্যরা। তাদের দাবি না মানা হলে অনির্দিষ্টকালের জন্য রেশন দোকান বন্ধ থাকার বা বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন রেশন ডিলাররা। তাই যদি দেশ জুড়ে রেশন ডিলার সত্যি ধর্মঘট আন্দোলন করেন তবে রেশন নির্ভরশীল আশি কোটি গ্রাহক সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়বে। যারা প্রতি মাসে রেশন নেন, ফ্রিতে রেশনে চাল, গম, আটা, ছোলা বিভিন্ন রকম জিনিস পান, তো সেক্ষেত্রে তাদের জন্য একটি অত্যন্ত খারাপ খবর যে রেশন কিন্তু বন্ধ হয়ে যেতে চলেছে। কারণ রেশন ডিলাররা ইতিমধ্যেই তাদের বিভিন্ন রকম শপ তারা কিন্তু বন্ধ করে দিচ্ছেন এবং তাদের ধর্মঘটের জন্য তারা কিন্তু তাদের রেশন দোকান বন্ধ করে রাখছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই একটি ইনফরমেশান গুরুত্বপূর্ণ যে রেশন নিয়ে আপনাদের সারা দেশ জুড়ে ধর্মঘট হচ্ছে এবং রেশন বন্ধ হয়ে যাওয়ার সিদ্ধান্ত আসছে। কারণ সরকার যদি রেশন ডিলারদের নিয়ম না মানে তাহলে কিন্তু এরা দিতে ইচ্ছুক নয়। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী।